আজকে যেই যুগে আমরা এসে পড়েছি, কোরআন না শেখালে, কোরআন শিক্ষা না দিলে শিশুদের এবং আপনাদের উভয়ের আখেরাত ধ্বংস হবে, তার সাথে দুনিয়াটাও ধ্বংস হয়ে যাবে, সংসার বরবাদ হয়ে যাবে। পরিসংখ্যান বলে মা বাবারা লক্ষ লক্ষ টাকা খরচ করে ছেলেদেরকে ডক্টর, ইঞ্জিনিয়ার এবং কম্পিউটার সায়েন্টিস্ট বিভিন্ন জাগতিক শিক্ষা দেয়, কিন্তু বেলা শেষে তার সেই সায়েন্টিস্ট শিশুটি, সেই ছেলেটি এবং তার বিজ্ঞানী ছেলেটি বা ইঞ্জিনিয়ার ওই ছেলেটি মাতা পিতাকে বৃদ্ধকালে তাদের বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। বলে ফাদার মাদার ঝামেলা, এত টাকা, এত অর্থ, এত মেহনত, এত পরিশ্রম শেষে শেষ ফলটা কি হলো? বৃদ্ধাশ্রম। তারই আপন হাতের গড়া ছেলে তাকে বিনিময় দিল। বাবা যেভাবে আল্লাহর মনে কষ্ট দিয়েছে, ঠিক পুত্র সেভাবেই এই পিতার মনে কষ্ট দেওয়ার আয়োজন করে দিয়েছে, মায়ের মনে কষ্ট দেওয়ার আয়োজন করে দিয়েছে। কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আর আমরা যারা কোরআন পড়েছি, আমাদের শিশুরা যারা কোরআন পড়ছে, বাংলাদেশে লক্ষ লক্ষ ওলামায়ে কেরাম, তাদের ঘর বাড়ি খোঁজ নিয়ে দেখুন তারা মাতা পিতার জন্য কি করছে। অল্প ব্যয়ে হাফেজ বানাচ্ছেন। অনেক সময় ফ্রি বোর্ডিংয়ে খেয়েই তারা আলেম হচ্ছে, হাফেজ হচ্ছে, কিন্তু তারা জানে তারা কোরআনে পড়েছে। মাতা পিতার প্রতি এহসান করবে, ব্যয় করবে, অর্থ সম্পদ রুজি করে মা বাবার পিছনে ব্যয় করবে। যেই খাটে তুমি ঘুমাও তার চেয়ে সুন্দর খাটটা মাকে দিবা, বাবাকে দিবা। যেই রুমে তুমি থাকো তার চেয়ে সুন্দর রুমটা মাকে দিবা, বাবাকে দিবা। যেই ড্রেস, যে পোশাক আশাক তুমি পরো তার চেয়ে সুন্দর পোশাক আশাক মাতা পিতাকে পরাবা। এই শিক্ষা এই কোরআনে হাফেজ বা কোরআনের আলেমরা তারা শিশুকাল থেকে নেয়। সূরা আনকাবুতের মধ্যে আল্লাহ বলেছেন, ওয়াবিল ওয়ালিদাইনি হুসনা ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। আমি ইনসানকে মা বাবার সাথে সুন্দর আচরণের নির্দেশ দিয়েছি। একটা হলো এহসান আর একটা হলো হুসন। এহসান মানে হলো ব্যয় করা। যখন তুমি রুজি রোজগার করবা, চাকরি করবা, ব্যবসা বাণিজ্য করবা, অনেক টাকা পয়সা হাতে এসেছে, এবার ব্যয় শুরু করো, এহসান, মোহসেন হয়ে যাও। আর যখন তুমি যুবক, যখন তুমি কিশোর, তোমার টাকা নাই, পয়সা নাই, রুজি নাই, ব্যবসা নাই, কিন্তু একখান দেহ আছে, একটা মন আছে, মা বাবার খেদমত করতে পারো, তার একটা হুকুম পালন করতে পারো, তাকে একটি সুন্দর কথা বলে মনটা আনন্দিত করতে পারো। তাহলে যৌবন বয়সে হলো হুসনা, মা বাবার সাথে সুন্দর কথা বলো, সুন্দর ব্যবহার করো, মা বাবা কিছু বললে সেটা পালন করো, সেটা অমান্য করো না, মা বাবার একটু খেদমত করো, আর যখন রুজি রোজগার করবা তখন ব্যয় করো, দুইটাই আল্লাহ বলেছেন। এই জন্য আল্লাহর কোরআনের কোনো পাখি, কোরআনের কোনো শিশু কোরআন পড়ে যার হৃদয় জগৎ আলোকিত হয়েছে, কখনো মা বাবাকে বৃদ্ধাশ্রমে দেবে না। আমাকে যদি কেউ বলে কাজী সাহেব সারা পৃথিবী আপনার হাতে দিয়ে দেব, আপনার মাকে একটু বৃদ্ধাশ্রমে পাঠান, আমি বলবো কি লাথি মারি তোমার এই দুনিয়াকে, তোমার এই দুনিয়ার আমার দরকার নেই, আমার মা আমার বাড়িতেই থাকবে। আমার মা বেঁচে নেই, যদি থাকতো সেটাই তো করতাম। কোরআন পড়ায় শিশুরা কি আপনাদেরকে মা বাবাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেবে? এখানে মুরব্বীরা অনেকে আছেন, দেখি হাত তোলেন, দেখি কারা কারা বৃদ্ধাশ্রমে যাইতে চান। মাশাআল্লাহ, একজনও তো নাই। হ্যাঁ, তো বৃদ্ধাশ্রমে যেতে না চাইলে শিশুকে এমন শিক্ষাই তো দিতে হবে যে আপনার জীবদ্দশায় বা আপনার মৃত্যুর পরে শিশু বলবে রব্বে রহামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে রব, আমার মা বাবা শিশুকালে যেই স্নেহ মায়া দিয়ে আমাকে লালন পালন করেছে, আমার এই মাকে আমার এই বাবাকে তেমনি স্নেহ মায়া দিয়ে তোমার কাছে তুমি লালন পালন করো। আল্লাহু আকবার। আপনার ছেলেটা আপনার জানাজার ইমামতি করুক, আপনি চান না? আপনার ছেলে পাঁচ ওয়াক্ত সালাত শেষে রব্বে রহামহুমা কামা রব্বায়ানি সাগীরা বলে দোয়া করুক, আপনি চান না? আপনি কি চান যে কিয়ামতের ময়দানে আপনি, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার পুরা পরিবার একসাথ হয়ে আপনারা জান্নাতে যান, এটা চান না? হ্যাঁ, তাহলে আপনার শিশুকে এই শিক্ষাটা দিতে হবে, কোরআনের শিক্ষা দিতে হবে, ইসলামের শিক্ষা দিতে হবে। আমি সূরা আল মুমিনুনের একশো এক নম্বর আয়াত পড়েছি। এখানে আল্লাহ বলেছেন সিঙ্গার যখন ফুৎকার হবে তখন আর পিতৃ পরিচয়, পুতের পরিচয়, কন্যার পরিচয়, স্বামী পরিচয়, বাবা পরিচয় কিছুই থাকবে না ইমান না থাকলে। ইমান, যার ইমান নাই, বাবা কই গেছে, ছেলে কই গেছে, মেয়ে কই গেছে, মা কই গেছে, কারো সাথে আর কারো কোনো দেখা হবে না। বংশ পরিচয় তো দূরে থাক, ওলা ইয়াতাসাআলুন, কেউ কাউকে জিজ্ঞাসাও করবে না, কারো সম্বন্ধে জিজ্ঞাসাও করবে না যে আমার একজন মা যে ছিল, মাটা কই। আরে বাবা, জাহান্নামের সেই অকল্পনীয় উত্তপ্ত আগুনে জ্বলে ছাই ভস্ম হচ্ছে, সেই যন্ত্রণা ভোগ করবে না, মায়ের কথা স্মরণ করবে। মায়ের কথা ওই সময় মনে মনে থাকবে। আর মার গায়ে আগুন লেগে গেছে, চেহারায় আগুন, পিঠে আগুন, সারা শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে, ওই মা সন্তানের কথা মনে করবে না চিৎকার করবে নিজের যন্ত্রণায়, কাতরাবে নিজের যন্ত্রণায়? ওহুম ফিহা, জাহান্নামে সেই বুক ফাটা কান ফাটা চিৎকার করবে সবাই, কিসের অসময়ে হায় হায়, কেহ কারো নয়, কে কার কথা জিজ্ঞাসা করবে? আল্লাহ সেটাই বলেছেন, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইজিন ওয়ালা ইয়াতাসাআলুন। কোন বংশ পরিচয়, পিতা পুত্র, মা পুত, মা মেয়ে, কিচ্ছু কোনো পরিচয় থাকবে না সেদিন। কি সর্বনাশের কথা! অথচ সেই ভুলটাই করছে আমাদের কোটি কোটি সন্তানের মা বাবারা। সন্তানকে আল্লাহর কোরআনটা শিখালো না। কোরআনের শিক্ষক রাখতে হ্যাঁ তিনশো পাঁচশো টাকা দিলেই একজন শিক্ষক এক মাস আপনার সন্তানকে পড়াবে। সেটা না করে A B C D English teacher রাখে, মাসে পাঁচ হাজার দশ হাজার টাকা বেতন দেয়, আর সাথে হারমোনি একটা কিনে দেয়, ওই যে দোতারা সেতারা কিনে দেয়। আপনি ভেবেছেন এটা আপনার ছেলে হিসাবে কিয়ামতের ময়দানে উঠবে? কোনোদিনও না। এটা যদি বেঈমান হয়ে মারা যায়, আপনিও তাকে খুঁজে পাবেন না, সেও আপনাকে খুঁজে পাবে না। শেষ, এই পৃথিবীর জীবন থেকে কাট অফ, আল্লাহ তাআলা কাট অফ করে দেবেন। তো সন্তানও হারাবেন যদি কোরআন না শেখান, তার অর্থ হলে সন্তানকে হারিয়ে ফেললেন, শেষ। মেয়েকে কোরআন শেখালেন না মানে এই কন্যা আর আপনার থাকলো না, শেষ হয়ে গেল। যদি বেঈমান হয়ে গেল তাহলে আপনার হারিয়ে গেল আপনার একটা সম্পদ। আর যদি একে কোরআন শেখান, একে ইসলাম শেখান, সে একবার সুবহানাল্লাহ পড়লে সমান সওয়াব আপনার আমলনামায় চলে যাচ্ছে। আল্লাহু আকবার। সে এক ওয়াক্ত এক রাকাত সালাত পড়লে এক রাকাতের সওয়াব তার আমলনামায়ও যাচ্ছে, মা বাবার আমলনামায়ও যাচ্ছে। সে দশ টাকা কোথাও সাদাকা দিলে তার আমলনামায়ও যাচ্ছে, মা বাবার আমলনামাতেও যাচ্ছে। সে যা করবে, যত ওয়াজ করবে, যত মানুষকে সে কোরআন শেখাবে, প্রত্যেকটা শিখার শিক্ষা দেওয়ার এর পুরস্কার, এর অ্যাওয়ার্ড রেওয়ার্ড, এর সওয়াব আপনার আমলনামায়ও সমানে চলে যাচ্ছে। সুবহানাল্লাহ। ইয়ারজুনা তিজারাতান লান তাবুর। এটা এমন এক ব্যবসায়ীরা আশা পোষণ করে যে ব্যবসায় কখনো লস আসবে না, ধ্বংস আসবে না। তো আলহামদুলিল্লাহ আমরা তো এমন একটা বিদ্যালয়, এখানে এমন একটা মাদ্রাসা করা হয়েছে, এখানে কোরআন শেখানো হচ্ছে। কোরআন আরবি ভাষা, জাতিসংঘ যে তিন ভাষায় কথা বলে, আরবি, ইংরেজি, ফ্রান্স, এই তিন ভাষায় বেশিরভাগ কথা বলে। তো আরবি একটা ইন্টারন্যাশনাল ভাষা। এখানে ইংলিশও শেখানো হচ্ছে, কোরআনের ইংলিশ ট্রান্সলেশন আমরা শুনলাম, এখানে বাংলাও শেখানো হচ্ছে। তো আপনার ছেলে এই যুগে বর্তমান পৃথিবীতে কেউ যদি আরবি ইংরেজি দুই ভাষা জানে, পৃথিবীতে তার কোনো ব্যবসায়েরও কোনো অভাব নাই, চাকরির কোনো অভাব নাই। লেবারই করলেও সে অন্য লেবারের চেয়ে দশ গুণ বেশি বোঝা পাবে, কারণ সে আরবিওয়ালাদেরও পাবে, ইংরেজিওয়ালাদেরও পাবে। এই জন্য আমেরিকার সন্তানরাও এখন আরবি শিখে, কারণ আরবি শিখলে ইংরেজির পাশাপাশি আরবি শিখলে আরব বিশ্বের চাকরির দুয়ার বিশাল দরজা খুলে গেল, তারা আসে। আপনি ভারতে দেখবেন, ভারতের হিন্দুরা আমাদের পশ্চিমবঙ্গের মাদ্রাসাগুলিতে প্রতি একশো ছাত্রের মধ্যে পঁয়ষট্টি জন ছাত্র হলো হিন্দু। মাদ্রাসার মাদ্রাসার মধ্যে শতকরা পঁয়ষট্টি জন ছাত্র হলো কি ছাত্র? হিন্দু ছাত্র। তারা আরবি শিখে, আরবি শিখে আরব দেশে গিয়ে চাকরি করবে, ব্যবসা করবে, বাণিজ্য করবে। আমি দেখেছি কাতারে, দুবাইয়ে, সৌদি আরবে আমাদের বাঙালিদের চেয়ে বহুগুণ বেশি তারা। সেখানে বড় বড় তারা চাকরি, ব্যবসা বাণিজ্য, জব করছে। তাহলে আরবি, আরবির সাথে ইংরেজি, ইংরেজির সাথে আরবি, এই দুইটা থাকলে আর কোনো অভাব দুনিয়াতেও নাই, আখেরাতে তো নাই ইনশাআল্লাহ। Education for both the worlds, here and hereafter, দুনিয়া না আখেরা। এটা হলো শিক্ষা দুনিয়া আখেরা দুই জাহানের জন্য। দুনিয়া উজ্জ্বল, আখেরা তো উজ্জ্বল। আর যেই ইয়াবা বাবার যুগ আসছে, আলহামদুলিল্লাহ আমার এই কোরআনের ছাত্ররা কখনো বাবা খাবে না, ইয়াবা খাবে না। সন্তানকে কোরআন শিক্ষা দিলেন না, দেখা গেল কি সুন্দর ব্রেইনি ছাত্র, রোল নম্বর এক, ওই অসৎ সঙ্গে সর্বনাশ হয়ে ইয়াবাই পেয়ে গেছে। এরপরে এই সন্তান ধীরে ধীরে শুকাতে শুকাতে কঙ্কাল সার হয়ে একদিন দেখবেন রাস্তার কিনারে পড়ে আছে, ঢাকায় পথের ধারে রেল স্টেশনে পড়ে আছে। ভয়ে পুলিশও ধরে না, কয় যে এটা ধরলে যদি মরে যায়, কিছু তো নাই, ভিতরে তো সব খালি যোগা। ওই যে মাকড়সা মরে গেলে কি থাকে, যোগা দেখেন না, খোসাটা থাকে। এই খোসা এখন কারা কারা নিজের ছেলেকে সন্তানকে খোসা বানাতে চান, আছেন কেউ? দয়া করে আল্লাহর কোরআন শেখান, কোরআন শেখান। এখন মাদ্রাসার ইসলামিক শিক্ষা এখন বাংলাদেশে খুব উন্নত মানের একটা শিক্ষা, খুব উন্নত মানের। এখানে আরবি আছে, এখানে কোরআন আছে, এখানে হাদিস আছে, এখানে ইসলামী যত বিষয় সেগুলো আছে, সাথে ইংরেজি আছে, অঙ্ক আছে, এখানে বিজ্ঞান আছে, কি নাই বলেন? এদেরই কেউ আগামী দিনগুলোতে বিজ্ঞানী আল ফারাবির মতো হবে, কেউ মেডিসিন বিশেষজ্ঞ, father of medicine, father of medical science Ibn সিনার মতো হবে। মেডিসিন, এই মেডিসিন অর্থ কি বুঝেন না? মেডিসিন মানে কি? ঔষধ, তাই না? এই সিন শব্দটা কি? এই মেডিসিন, সিন হলো সিনা, ইবনে সিনা। এই ঔষধটা ইবনে সিনাই আবিষ্কার করছে। মেডিসিন, সিনা থেকে সিন লাগাই দিছে ইংরেজি মেডির সাথে, মানে এটা মুসলমান ইবনে সিনার আবিষ্কার, আবিষ্কার করা ঔষধ। গোটা ঔষধ শিল্পটাই মুসলমানের সাথে জড়ানো।
তা আমাদের এই শিশুর মধ্যে কি এরকম হতে পারে না? হতে পারে ইনশাআল্লাহ। তো আজান হয়ে গেছে, আমি আর লম্বা করছি না। আল্লাহ তাআলা আমাদের এই মাদ্রাসাগুলি থেকে এই ধরনের অলরাউন্ডার শিক্ষিত আলেম, বিজ্ঞানী, সমাজ বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, সব ধরনের যোগ্যতা নিয়ে তারা এই প্রতিষ্ঠানগুলো থেকে বের হবে। বিভিন্ন প্রতিষ্ঠানে গিয়ে তারা তাদের নিজ নিজ বাছাই করা বিষয়ে আরো স্পেশালিস্ট হবে। আল্লাহ তাদেরকে তৌফিক দেন, দুনিয়ার সফলতা আখিরাতের সফলতা দেন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।